বৃহস্পতিবার রাতে গোপন খবরের ভিত্তিতে খোয়াই থানার পুলিশ শহরের একটি গেস্ট হাউস থেকে রোহিঙ্গা সন্দেহে ছয় বাংলাদেশিকে আটক করে। ধৃতদের নিকট থেকে জাল আধার কার্ড, ভোটার কার্ড এবং প্যান কার্ড উদ্ধার করা হয়। খোয়াই থানার ওসি সবির মালাকার জানিয়েছেন, বৃহস্পতিবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে হাসপাতাল চৌমুহনী এলাকায় একটি গেস্ট হাউস থেকে ছয়জনকে আটক করা হয়। ধৃতরা হল মোহাম্মদ কবির, তানিয়া বেগম, আয়েশা খাতুন, মোহাম্মদ মমিন, মোহাম্মদ সাকিব এবং সাহিদা। এদের মধ্যে দুটি শিশুও রয়েছে। ধৃতদের জিজ্ঞাসাবাদ করা হলে তারা জানায়, তাদের বাড়ি মাজদা থানাধীন সিরাজপুরের ফেনী এলাকায়। এরা প্রত্যেকে অবৈধভাবে ভারতের অনুপ্রবেশ করেছিল। ধৃতরা জানায়, এরা দিল্লি থেকে খোয়াই এসেছিল বাংলাদেশে যাওয়ার জন্য। সীমান্ত এলাকায় কঠোর নজরদারির কারণে এরা বাংলাদেশ যেতে পারেনি। পুলিশের প্রাথমিক ধারণা, আটক ছয় বাংলাদেশি হয়তোবা রোহিঙ্গা হতে পারে।
আমাদের কাছে খবর ছিল যে খোয়াই হাসপাতালের সাথে রায় গেস্ট হাউসে চার পাঁচজন বাংলাদেশি ন্যাশনাল তারা ওইখানে ঘর নিয়ে রয়েছে। সাথে সাথে আমার অফিসার যায় এবং <clears throat> গিয়ে সেরে ওই চার পাঁচজন বাংলাদেশিকে পায়, তাদের সাথে কথা বলে এবং তাদের কথার ভিতরে অনেক অসংলগ্নতা দেখা দেয় এবং তারা তাদের আইডেন্টিটি ঠিকঠাকভাবে বলতে পারে না এবং বিভিন্ন কন্ট্রাডিক্টরি স্টেটমেন্ট দিয়েছে। পরবর্তী সময়ে আমরা তাদেরকে থানায় নিয়ে এসে এবং থানায় নিয়ে ফার্দার ইন্টারোগেশন করি এবং ফার্দার ইন্টারোগেশন করে জানতে পারি তারা কিছুদিন পূর্বে দিল্লিতে গিয়েছিল কোনো একটা জায়গা দিয়ে ইলিগেলভাবে ইন্ডিয়াতে এন্টার করে তারপরে তারা দিল্লিতে গিয়েছিল। ওই দিল্লি থেকে তারা আজকে আবার পুনরায় বাংলাদেশে যাওয়ার উদ্দেশ্যে আজকে খোয়াইয়ে এসেছে।
কি নাম স্যার তাদের?
তাদের মধ্যে দুইজন পুরুষ, দুইজন মহিলা আর দুইজন বাচ্চা। পুরুষের যে নাম আছে, একজন হচ্ছে কবির, আরেকজন হচ্ছে মুমিন, কবির আর মুমিন। আর মহিলা দুইজনের নাম হচ্ছে একজন তানিয়া বেগম আর একজন হচ্ছে আয়েশা খাতুন, আর দুইজন শিশু।
দুজন শিশু। তাদের বাড়ি কোথায় স্যার বাংলাদেশের?
এরা বাংলাদেশের ফেনী ডিস্ট্রিক্টে তাদের বাড়ি।
তাদের কাছে কি কি পাওয়া গেছে?
হ্যাঁ, তাদের কাছে কিছু I card পাওয়া গেছে, এগুলি তারা স্বীকার করেছে, এটি এইগুলি তারা ইলিগাল ভাবে তারা ফোরজারি করে এগুলি বানিয়েছে।
মানে ইন্ডিয়ান?
ইন্ডিয়ান I card পাওয়া গেছে।
তারা কেন এসেছে ইন্ডিয়াতে, এই বিষয়টা কি তারা বলে?
না, তারা বললো তারা কাজের উদ্দেশ্যে এসেছে।
আচ্ছা, আরেকটা জিনিস স্যার, তারা কি রোহিঙ্গা এরকম কোনো খবর আছে?
না, এখন অবধি তারা স্বীকার করেনি, তবে আমরা ইন্টারোগেশন চলছে, হলেও হতে পারে।